এরপরে কিন্তু আবার বলবে না তোমার মেয়ে তোমাকে জোর করে বলিয়েছে।
কি বলবো?
তুমি কিন্তু,
কালকে আবার ভালোভাবে লাইভে আসবি, আমিও সুন্দর করে বলে দেবো, বলবো।
আমি এখনই লাইভে আছি, আমি এখনই লাইভে আছি।
কারণ এই ঝামেলা।
তোমাকে যেটুকুনি ক্লিয়ার করতে বলবো তুমি সেটুকুনি ক্লিয়ার করবে, তুমি এখান থেকে বেরিয়ে চলে যাবে।
হ্যাঁ ঠিক আছে বল।
চুপ করে বসো,
আমি রিমির মায়ের সঙ্গে আমি কথা বলিনি, আর আমি কোনো লিগ্যাল
সেটা জোর দিয়ে বলো।
কি বলবো লিগ্যাল কি দিইনি,
তুমি ওদেরকে বলনি যে তুমি ওদের পাশে থাকবে, বা তুমি ওদের কাছে কোনো নোটিশ জমা দাওনি।
পাশে থাকবে আমি এইসব কথা বলিও নি, কিছুই না। আর আমি এর মধ্যে থাকতেই চাই না, এই ঝুট ঝামেলা অশান্তি আমার ভালো লাগছে না।
এইটাই তোমার তোমার আমি ক্যামেরা ঘোরাবো তোমার দিকে, তুমি সেই দিকে, তুমি তোমার ওকে বলো যে তোমার আমার মেয়ে আমাকে চাপে রাখে, সেই জন্য বলছি তোমাকে।
হুম,
এরপরে কিন্তু তুমি তুমি কিন্তু এটা বলবে না যে তোমার তোমার মেয়ে তোমাকে জোর করে বলিয়েছে।
চাপে রাখে কি ওরা, ওরা ওরা বুঝতেই পারবে যে তুই আমাকে দিয়ে বলাচ্ছিস, ওরা বুঝবেই, যেহেতু ওরা লাইভ করছে, লাইভ করছে না, ওর জন্য বললাম।
ও, আমি তোমাকে দিয়ে বলাচ্ছি। তুমি এতক্ষণ ধরে আমাকে এই কথাগুলো বলেছো, আমি সব রেকর্ডিং করেছি জানো।
ভালো হয়েছে তো, কর ছাড়।
তাহলে তুমি এখন তুমি যদি এখন বলো যে আমি তোমাকে জোর করে বলাচ্ছি, সেটার প্রুফ কিন্তু আমার কাছে আছে।
না সেটা বলছি না, ওরা তো ভাববে যে, তাই বললাম কালকে বলিস বা সন্ধ্যাবেলায় বললেই হলো।
আমি এখনই লাইভে আছি।
বল লাইভে থাক, আমার কি, আমি তো বললাম আমি রিমির মায়ের সঙ্গে কথা বলিনি। আর আমি কোনো কোর্টে বা কোথাও আমি কোনো লিগ্যাল ডকুমেন্টস আমি জমাও দিইনি যে হ্যাঁ এই এই ব্যাপার এই হয়েছে।
ঠিক করে বসো, ঠিক করে বলো।
ওনা নিইনি, কিছু নিইনি।
অন্য নিয়ে আসো যাও। মাকে আমি কিছু শেখাইনি, উনি যেটা বলেছে এতক্ষণ ধরে আমি ওনাকে সেটাই বলাবো। আমি এই জন্য প্রথমেই বলে দিলাম ওনাকে যে আমি কিন্তু কোনো ইয়ে করিনি, আমি কিন্তু সব কথা রেকর্ড করেছি। উনি আমাকে এতক্ষণ ধরে যেগুলো আমি ওনাকে বসে বসে জিজ্ঞাসা করেছি উনি আমাকে সেগুলোই বলেছে, আমি সেগুলোই তোমাদের সামনে শোনাতে এসেছি। কারণ ওইখানে লাইভে প্রত্যেক দিন নতুন নতুন নাটক হবে, সেগুলো কিন্তু হবে না।
আমার মুখ টুক দেখাবি না আমায়, আমার মুখ দেখাতে হবে না, এমনি কথা বলবি।
ঠিক আছে, তুমি বলো, তুমি পিঙ্কি পালের সাথে কথা বলেছো?
হুম, না আমি কথাই বলিনি।
সেদিনকে ঘাটে তোমার কে ফোন করেছিল, কি হয়েছিল সেটা বলো।
আমি ঘাটে গেছিলাম, তখন আমার সঙ্গে ওই সীমার সঙ্গে একটু কথা হয়েছে, অল্প একটুখানি, আমি করিনি, সীমার সঙ্গে সীমাই কথা বলেছে, দিয়ে বললো একটু সঙ্গীতা ম্যাডাম কথা বলবে, দিয়ে আমি সেই
কে ফোন করেছে, তুমি না সীমাদি? তুমি কেন বলোনি যে আমি এখন ব্যস্ত আছি, আমি এসব কথা বলতে পারবো না, আমি এর মধ্যে থাকতে চাই না?
দিয়ে আমি বললাম ঠিক আছে। এবার একটা মানুষ যদি কথা বলতে চায় সেই জায়গায় কথা বলবে না, মানুষকে কি ভদ্রতা, ঠিক আছে, মানুষের একটা ভদ্রতা তো আছে, ঠিক আছে কথা বললাম।
যেখানে তোমার মেয়ের নামে এই করছে ওই করছে, তাদের নামে তুমি তাদের সঙ্গে কথা বলতে চাও।
তখন উনি আমায় জিজ্ঞাসা করলো যে এরম ইয়ের ব্যাপার, আমি বললাম দেখো আমার অনুর বাবাকে না জিজ্ঞাসা করে তো আমি কিছু ইয়ে করতে পারবো না, এটা এটাই আমি বলেছি।
বাবার নাম্বার ওনাকে কে দিয়েছে?
সেটা আমি কি করে জানবো বাবার নাম্বার কি করে পেলাম?
বাবা আমাকে ফোন করেছিল, বাবা আমাকে বলছে যে তুই কাকে আমার নাম্বার দিয়েছিস? আমি ডাইরেক্ট বলেছি যে আমি কাউকে নাম্বার দিইনি, তোমার বউ দিয়েছে।
আমি ডাইরেক্ট ওনাকে এটাই বলেছি, আমার কাউকে নাম্বার দেওয়ার প্রয়োজন পড়ে না। উনি বাবাকে ফোন করেছে, উনি বাবাকে ফোন করে ইয়ে করেছে, আমি বাবাকে একটা কথাই বলেছি, তুমি কি চাইছো?
আর আমি
কারণ আমাকে এরপর কিছু, আমি যদি তোমাদেরকে কিছু বলি তুমি তো বলবে যে আমার মেয়ে আমাকে এটা শিখিয়ে দিয়েছে, বাবাও হয়তো এটাই বলবে যে আমার মেয়ে শিখিয়ে দিয়েছে।
শিখাতে হবে কেন,
দাঁড়াও, আমার মেয়ে আমাকে এটা শিখিয়ে দিয়েছে, বাবা বলবে আমার মেয়ে আমাকে এটা শিখিয়ে দিয়েছে। তার থেকে বরং আমি বাবাকে জিজ্ঞাসা করেছি, আমি বাবার কল রেকর্ড করেছি।
শিখাতে হবে কেন? ঠিক আছে,
আমি এটা বলেছি যে বাবা তুমি কি চাও, বাবা বলেছে আমি বলবো যে আমার মেয়ে আমার কথা শোনে না, আমার মেয়ে কি করবে সেটা তার ব্যাপার, আমি এসব ঝুঝামেলায় থাকতে চাই না। তোমাকে এর আগেও বাবলি ম্যাডামের সঙ্গে কথা বলার আগে এই কথাটাই বলেছিলাম যে তুমি কোনো ঝামেলায় জড়াবে না, তারপরেও তুমি জড়িয়েছো।
তাহলে তোর বাবা যখন ঠিক আছে, ঠিক আছে,
তাই নেক্সট আবার জিজ্ঞাসা করছি, আবার জিজ্ঞাসা করছি পিঙ্কি পালের সাথে তুমি কথা বলেছো, যদি এরপর পিঙ্কি পালের কোনো রেকর্ড বেরোয়,
হ্যাঁ আমি কথা বলিনি, হ্যাঁ দেখা, আমি পিঙ্কি পালের সঙ্গে কোনো কথা বলিনি, দেখাক আমাকে রেকর্ড দেখাক, আমি জোর গলায় বলছি তো আমি কথা বলিনি।
আচ্ছা
আর এই যে কোর্টের এই যে কি জমা দেয় এইসব আমি কখনোই এইসব করিও নি, কিছুই না।
যদি এরপর এই প্রমাণগুলো বেরোয়,
বেরোক, আমায় প্রমাণ দেখাক, আমি কোর্টে কোনো কিছু জমাই দিইনি,
তুমি ওদের কাছে কিছু জমা দিয়েছো প্রীতমকে ফাঁসানোর জন্য?
না ওদেরকেও আমি কিছুই জমা দিইনি, আমি কোনো কাগজপত্রই জমা দিইনি। আমি শুধু ওই যে বাবলি ম্যাডাম এসেছিল,
তুমি অন লাইভে শুধু এটা বলে যাও, আমি ঠাকুর ঘরে যাবো, আমার ইয়ে আছে, তুমি শুধু, আমি বেশিক্ষণ লাইভেও থাকবো না, তুমি শুধু অন লাইভে এটা বলে যাও যে আমি এর মধ্যে কোনো ঝুটঝামেলার মধ্যে থাকবো না।
ওই যে তোর বাবা যেটা বলেছে আমার সেটা, আমি তোর বাবার কাছ থেকে সরবো না। তোর বাবা বলেছে আমরা ঝুট ঝামেলা, হ্যাঁ হ্যাঁ
তোমাকে তোমার স্বামী স্ত্রী তোমরা দুজনে দুজনের মধ্যে থাকবে সেটাই স্বাভাবিক, কিন্তু তোমাদের তোমাদের আমার মাঝখানে ঢুকতে বলিনি।
না, আমি এবার তুই আমাদের কোনো কথা শুনিস না, ইয়ে করিস না, তাই আমি এবার কি করবো? তোর বাবা যেটা সিদ্ধান্ত নেবে সেটাই। তো কেন আমরা এই ঝুট ঝামেলা অশান্তি ভালো লাগে না, আর এই ঝামেলার মধ্যে থাকতেই চাই না।
তোমাকে যেটা বলতে বললাম সেটা বলো।
বলছি তো এই ঝামেলা করতেই চাই না, থাকতেই চাই না।
তুমি বলো যে উনি উনি যে লাইভটা করছে উনি বলছে দিশানির মা আমার আমাদের পাশে আছে, তুমি এটা ডাইরেক্ট বলে দাও যে দিশানির মা কেন, দিশানির বাবা, পুরো ফ্যামিলি আমাদের এইসবের মধ্যে নেই।
হুম, আমরা এই ঝুট ঝামেলা অশান্তি আর চাই না,
তুমি মানে তুমি এসবের মধ্যে থাকবে, যেটা বলছি সেটা বলতে বলছি তোমাকে আমি, যে বলো আমি এইসবের মধ্যে থাকতে চাই না।
অশান্তি চাই না, তাই তো বললাম। কি বলবো, এই তো বললাম আমরা এইসব ঝুট ঝামেলা অশান্তি আর ভালো লাগছে না, আমরা এর মধ্যে থাকতে চাই না।
আবার আবার এরপরে কথাটা পাল্টে যাবে না তো?
কি পাল্টে যাবে?
মানে এক্ষুনি ফোন করে গিয়ে আবার বলবে আমার মেয়ে আমাকে জোর করে বলাচ্ছে তাই জন্য আমি লাইভের মধ্যে বলতে বাধ্য হয়েছি।
রোজ রোজ এই অশান্তি আর কে, রোজ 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 এই অশান্তি কে সহ্য করবে?
তা অশান্তি যখন চাইছো না কেন ওদের সাথে কথা বলছো? আমি তো বাড়িতে বসে রয়েছি, তোমার সামনে সবসময় রয়েছি, কেন কথা বলো?
আরে একদিনই তো একটুখানি কথা বলেছি, মানুষের একটা ভদ্রতা থাকে তো।
সেই মানুষগুলো ফোন করলে বলতে পারো। কোনো ভদ্রতা ওদের সাথে চলে না, ওদের সাথে কোনো ভদ্রতা চলে না। বাড়িতে এসে তোমাকে, তোমার বাড়িতে এসে তোমাকে কি বলে গেছে তারপরে তুমি কথা বলো কি করে?
তোর না থাকতে পারে, শোন, তোর না থাকতে পারে, মানুষের একটা ভদ্রতার খাতিরে মানুষ ভুল করতেই পারে, সেটা বলছি না,
অনেক ভদ্রতা দেখিয়েছি মানুষকে, যে কটা মানুষকে ভদ্রতা দেখিয়েছি সব কটা আমার পেছনেই ছুরি মেরেছে।
সেটা বলছি না, শোন ঠিক আছে ইয়ে করেছে, একটা ভদ্রতার খাতিরে মানুষ ফোন করলে সেই কথাটুকু বলে না।
তোমার কথা বোঝা হয়ে গেছে, চলে যাও। তোমার তুমি ওখানে ঢুকবেই, তোমার ওই গোয়ালেই ঢুকতে হবে।
যাবো না আমি, আমি বললাম তো এবারে যদি ফোন করে কথা বলে ফোন টোন করে আমি বলবো আমি এর মধ্যে নেই, আমি কথাই বলবো না, না আমি বলে দেবো,
ফোনটা নিয়ে আসো, যাও ফোনটা নিয়ে আসো, আমি নাম্বারগুলো ব্ল্যাক লিস্ট করবো, নিয়ে আসো ফোন।
কেননা আমি বলবো যে আমি এরকম ঝামেলা ঝুট ঝামেলা অশান্তি আমি চাই না।
ফোনটা নিয়ে আসো, এত কথা শুনতে চাইছি না, ফোনটা নিয়ে আসো। হ্যাঁ, আমি যদি জানোয়ার মেয়ে হই আমি জানোয়ার মেয়ে, আমি এইভাবে সবসময় ওরমভাবে পাচ্ছি না। ওই চব্বিশ ঘন্টা এদের মানে সবাইকে নিয়ে শুধু ওদের মানে বিচার আর বিচার, আমি এসব নিতে পারছি না।
না না, আমাদের কমই হচ্ছে, কারণ আবার আমার ঝামেলা তো ওরা তো কিছু খারাপ কথা কোনো কিছু
কেন
ওরা খারাপ ভালো আমার সব কান দিয়ে আমি ঢুকাই, আমার এই কান দিয়ে আমি সব ঢোকাই।
তোর এখন উত্তেজিত, তোর এখন ইয়ে, তুই তো বোকা, বুঝতেই পারছিস।
তোমার দামি ফোন।
এরপর নেক্সট টাইম যেদিন শুনবো যে তুমি কথা বলেছো, এই ফোনটাকে হাচার মেরে ভেঙে দেবো।
আচ্ছা দেখিস, আমি কথা বলিনি রিমির মায়ের সঙ্গে, আমার কথা হয়নি, বললে তো হবে না।
শুধু রিমির মায়ের কথা বলছি না, ওই সঙ্গীতার কথাও বলেছি, সঙ্গে ওই সীমা, তোমার ওই ওয়ার্ল্ড, তোমার ওই কি বলবো আর যে কটা আছে সব কটার কথা বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ, তোর তো খারাপ লাগবেই, আমি সেটা বলছি না। এবার তোর ভালো তোর
তুমি যখন কথা বলনি ওরা কেন বলছে যে তুমি এসবের মধ্যে জড়িয়েছো? তুমি কেন ওরা কেন বলছে তাহলে যে তুমি ওদের পাশে থাকবে বলেছো? সেটাই তো আমি জানতে চাইছি।
আর নিতে পারছি না। ওই তো বলে দিলাম যে আর এই ঝুটঝামেলা অশান্তি আমরা চাই না। তোমাদেরটা তোমরা বুঝে নাও বাবা, আমার মেয়ে কথাও শোনে না, কিছুই না, আমরা এই ঝামেলার মধ্যেই চাই না। রোজকার এই অশান্তি
কে জানে তোমার এই কথাটা কতদিনের থাকবে, আমি সেটাই বুঝতে পারি না।
প্রত্যেকটা দিন তুই যা করিস, অন্য সব মা বাবা হলে না,
করবো না কেন? প্রত্যেক মুহূর্তে আমাকে যেগুলো সহ্য করতে হয় সেগুলো তো ভাবো না।
তোর জন্য তুই গর্তে পা দিয়ে
হ্যাঁ, গর্তে ফেলার সময় মনে ছিল না, তখন ভালো লাগতো গর্তে ফেলতে।
তুই তো ফেলেছিস তো।
হ্যাঁ, সব রেকর্ডিং রাখে দিশানি, দিশানি এত কাছাকাছ করে না। লাইভ বলে বলছি না, লাইভ শেষ হোক বলছি, কিসের কথা বলছি তোমায়।
নিজে গর্তের মধ্যে পা দিয়ে এখন আমাদেরকে দোষ দিচ্ছে।
গর্তে সবাই মিলে ঢুকিয়েছো, সঙ্গে তুমিও কিছুটা ছিলে, ভুলে যেও না।
বন্ধু বান্ধবরাই
তখন ভালো লাগতো, এখন ভালো লাগছে না। এখন দিশানি জড়িয়ে গেছে না, এখন আর ভালো লাগছে না।
তোকে ঢুকিয়েছে,
ফোনটা রেখে যাও,
যারা তোর বন্ধু বান্ধব তারাই ঢুকিয়েছে।
ফোনটা এখন নেবে না,
কি বলছিস?
ফোনটা রেখে যাও, ফোনটা পরে আমি দিয়ে আসবো। আমি নাম্বারগুলো ব্ল্যাক লিস্ট করবো, তারপরে দিয়ে আসবো।
হ্যাঁ।
আর আমি আরেকটা কথাও ক্লিয়ার করি, আমি কোনো কমিউনিটি ডিলিট করিনি, আমার কমিউনিটি এখনও রয়েছে, সেগুলো গিয়ে তোমরা দয়া করে গিয়ে দেখে আসো আমি কমিউনিটিতে কি বলেছি। তাই আমার নতুন করে কমিউনিটি কোনো কিছু ডিলিট করার কোনো প্রয়োজন নেই, আমি যেটা বলেছি আমি সেটাই বলেছি। ওখানে হ্যাঁ, ওখানে বলা হয়েছে যে দিশানি এরকম এরকম কোন তোমাদের সমাজসেবী, তো তিনি বলছেন যে দিশানি এমন এমন কমিউনিটি দিয়েছে, বলেছে সরে যাবে হ্যান ত্যান। ওখানে নিচে সবাই কমেন্ট করছো যে দিশানি কমিউনিটি ডিলিট করে দিয়েছে। যদি ক্ষমতা থাকে দেখা যে কমিউনিটি আমি ডিলিট করে দিয়েছি। আমি লাইভ আসবো সেটাও কমিউনিটি রয়েছে, আমি লাইভে মানে আসবো না সেটাও বলেছি, যে তার সঙ্গে কি কি বলেছি সবকিছু কমিউনিটি রয়েছে। এই যে টুকটাক করতে না মানুষ লুকিয়ে লুকিয়ে যায়, যেখানে ক্যামেরা হবে সেখানে মানুষ টুকটাক করতে যায় না। যদি টুকটাক করার হতো তাহলে লুকিয়ে লুকিয়ে গিয়ে টুকটাক করে চলে আসতাম। ওসব টুকটাকে দিশানি বিশ্বাস করে না, যারা টুকটাক করে তারাই ভয় পায়। আমি ওসবে ভয় পাই না, আমি ঠাকুরের ইয়ে করতে গেছি, আর ওখানে কোনো টুকটাক হয় না। যারা মানে মূর্খ, যারা মানে কিছু জানে না, তারাই এসব কথা বলবে। ভগবানে বিশ্বাস করো, ভয় পাবি না। কেন ভয় পাবো আমি? আমি কি করেছি যে আমি ভয় পাবো? ঠিক বলেছো। ক্যামেরার পিছনে কি করেছি সেগুলো আমি সব দেখিয়ে দেবো। ওখানে আমাকে কি করতে বলেছে কি না করতে বলেছে সেগুলো আমার কাছে একটা কাগজ আছে, আমি সেটা দেখিয়ে দেবো। আমি ওখানে কোনো টুকটাক করতে যাইনি, আর ওখানে টুকটাক হয় না। এতটা মূর্খ তোমরা, এত মানে কিছু বলার নেই যে মানুষ টুকটাক করতে যাবে সেটা নাকি ক্যামেরার সামনে বসে বসে ইয়ে করবে টুকটাক করতে।
তোমাকে আমি টুকটাক করবো, ও তোমাকে টুকটাক করবো করবো হুম
যদি আমি তো জানি ওখানে শিবধামে কি হয় না হয়, ওখানে তো ক্যামেরা করা হয়। যদি আমার টুকটাক করার হতো তাহলে তো আমি ক্যামেরার সামনে আমি তো কেন ইয়ে করবো, তাহলে তো আমি পেছন পেছন অন্য জায়গায় গিয়ে ইয়ে করে আসতাম যেখানে আমার ক্যামেরা হবে না।
তুমি পরে পাড়া দিয়ে নেবো, টুকটাক করবো তোমাকে।
তাহলে তো আমি ধরা পড়ে যাওয়ার ভয় থাকতো আমার, যে এখানে গিয়ে ক্যামেরা হবে, আমি কিছু করলে ধরা পড়ে যাবো আমি। তোকে মারতে আসবে, আসুক আমাকে মারতে, মেরে ফেলুক, আমি তাও শান্তি আমার। ওরা মারবে তো ওইভাবে তিলে তিলে মারছে, প্রত্যেকটা মুহূর্তে লাইভ আর লাইভ, এদের ভিউজ আর ভিউজ, কন্টেন্ট ছাড়া কিছু চলে না। সব আছে আমার কাছে, কে কি করেছে না আজকে সব বেরোবে, আজকে থেকে বার করব সব। আমি তো চুপ থাকলে কারোর ভালো লাগে না কোনো কিছু। ওই যে বললাম তোমাদের মতো মাথা আমার ওরকম ইয়ে নয়, টুকটাক করতে মানুষ জানিয়ে শুনিয়ে যায় না। টুকটাক করা হলে মানুষ চুপি চুপি করে। যেখানে জানবো আমার নিয়ে আমাকে নিয়ে ক্যামেরা করা হচ্ছে সেখানে নাকি আমি টুকটাক করতে যাব। সারাদিন উপোস করে আছি, মহাদেবের ইয়ে করে বলছি, যদি আমি টুকটাক করে থাকি, যদি আমি কোনো টুকটাক করি, যদি প্রীতমের আজকে যেগুলো ওখান থেকে শিবধাম থেকে বলেছে ওগুলো যদি আমার জন্য হয়ে থাকে, আমি যদি করে থাকি, তাহলে যেন আমি রক্ত উঠে মরি, আমার মুখ দিয়ে যেন রক্ত ওঠে। আমি এত বড় কথা বলে দিলাম। আমি তো বলছি আমার ওর সাথে কোনো রকম কথা হচ্ছে না, আমি কথা বলছি না। কেন তোমরা ইয়ে করছো? কেন বারবার এই এই নাটকগুলো সারা ওয়াইটি জুড়ে হচ্ছে? শুধুমাত্র কন্টেন্টের জন্য মানুষগুলোকে কেন মারার প্ল্যানিং হচ্ছে আমি তো বুঝতেই পারছি না।
আমি আমার মাকে যা বলার বলে দিয়েছি। এরপর যদি উনি কাউকে ফোন করে বলে, ওনার ফোন আপাতত আমার কাছে, তো উনি যদি এরপর কাউকে ফোন করে বলে যে আমার মেয়ে আমাকে শিখিয়ে দিয়েছে তাই জন্য বলেছি, তাহলে ওনাকে আমার কিছু বলার ভাষা নেই। কারণ উনি এতক্ষণ ধরে আমাকে যা যা বলেছে আমি সেটাই এসে ওনাকে লাইভে বলতে বলেছি। আমার মনে হয়েছে ওনার আমার এই কথাগুলো লাইভে এসে ক্লিয়ার করা খুব দরকার, আমি সেগুলো ক্লিয়ার করেছি। ভয়ে বলেছে, ভয়ে বলেছে কি কি বলেছে সেগুলো আমার কাছে প্রুফ আছে। তো উনি উনি কিসে বলেছে কি করেছে সব কিছু প্রুফ রাখি আমি, কারণ আমি এখন আর কাউকে বিশ্বাস করি না, নিজের ছায়াকেও বিশ্বাস করি না আমি। কেউ ভালো না, কেউ না। থামে নিয়ে বাজে কথা কেউ বলো না। শিবধাম নিয়ে বাজে কথা বলুক না, স্বয়ং ভগবান আছে তো ওপরে, তাদের বিচার তারাই করবে। যারা বলে শিবধামে টুকটাক হয় তাদের বিচার তারাই করবে যে শিবধামে কি হয়। আজকে সারাদিন উপোস করে বলছি, আজকে আমাদের বাড়িতে কালী পুজো ছিল, এই যে আমার এখানে হোমের ফোঁটা দেখতে পাচ্ছ। প্লাস আমি আজকে শিবধামের জন্য যে আমাকে যেটা করতে বলেছে, ষোলো সোমবার করতে বলেছে, আগের দিনে আমি বলেছি, তো সেটা করার জন্য আমি আজকে সারাদিন উপোস রয়েছি, যেটা খেতে পারবো সেটাই খেয়েছি, যাই হোক। তো এসব বাদ দিয়ে একটা কথাই বলি যে শিবধামে কোনোদিন টুকটাক হয় না। এত বড় মূর্খ তোরা, মানে যারা এসব কথা বলিস। আর টুকটাক মানুষ ক্যামেরার